এবং বিটিআরসির কাছে সংরক্ষিত আছে যত ডাটা, তো আদালত তাদেরকে নির্দেশ দিয়েছেন এই ডাটাগুলোকে আলাদাভাবে যেন প্রিজার্ভ করা হয়। জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে যে সমস্ত ঘটনাবলীর বিবরণ যেগুলো আমাদের এনটিএমসি এবং বিটিআরসির কাছে সংরক্ষিত আছে যত ডাটা, এই সব ডাটা, এটা আপনারা জানেন যে একটা নির্দিষ্ট সময়ের পরে পরে অটোমেটিক্যালি ডিলিটেড হয়ে যায়। তো আদালত তাদেরকে নির্দেশ দিয়েছেন এই ডাটাগুলোকে আলাদাভাবে যেন প্রিজার্ভ করা হয়, কারণ ভবিষ্যতে বিচারের প্রয়োজনে এগুলো দরকার হতে পারে। সেই কারণে জুলাই আগস্টের সময় এই সময় ধারণকৃত যত ডাটা আছে, তথ্য আছে, সবকিছুকে অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় সংরক্ষণ করার জন্য বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এবং এনটিএমসি অর্থাৎ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, এই দুটো সংস্থাকে নির্দেশ দিয়েছেন।
টেলিকম অপারেটর যারা বিশেষ করে ইন্টারনেট।
আরেকটা দ্বিতীয় আদেশ যেটা দিয়েছেন যে বাংলাদেশে যতগুলো টেলিকমিউনিকেশন অপারেটরস আছে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে, তাদের প্রতি একটা নির্দেশনা দিয়েছেন যে তারা যেন আমাদের যে তদন্ত সংস্থা আছে তারা কম্প্রিহেন্সিভ ইনভেস্টিগেশন করার জন্য এই জুলাই আগস্টের এই তথ্যগুলোর ব্যাপারে তাদের কম্প্রিহেন্সিভ ইনভেস্টিগেশন করে তারপরে অ্যানালাইজ করা তাদের network system device, IT log, sys log and other relevant digital footprints, এগুলোর ব্যাপারে যাতে তদন্ত কাজে তারা সাহায্য করেন সেই ব্যাপারে তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। এই দুটো জিনিস যেহেতু গুরুত্বপূর্ণ, এটা জানা দরকার আপনাদের, সেই কারণে এটা আপনাদের সামনে আমরা ব্রিফিংয়ে উত্থাপন করছি। এর বাইরে আদালতে আরেকটা বিষয়ের উপরে আদেশ দিয়েছেন যেটা আমাকে আদালত বলেছেন আপনাদেরকে জানানোর জন্য, সেটা হচ্ছে দৈনিক কালবেলা পত্রিকাতে আজকে একটা নিউজ এসেছে, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, যে ৭৫ জনের ব্যাপারে বলেছে ট্রাইব্যুনাল থেকে তাদের সম্পদের বিবরণী চাওয়া হয়েছে। এই মর্মে একটা সংবাদ প্রকাশিত হয়েছে। আলী ইব্রাহিম বোধহয় তার নাম, রিপোর্টার, তিনি করেছেন, সেটা প্রথম পেজে ছাপা হয়েছে। ট্রাইব্যুনালের দৃষ্টি আকর্ষিত হয়েছে, তারা আর কি তিনজন বিচারক স্বপ্রণোদিতভাবে একটা আদেশ দিয়েছেন এই বিষয়টা ব্যাখ্যা দেওয়ার জন্য ২০ তারিখে, আগামী ২০শে জানুয়ারি তাকে সশরীরে আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলেছেন যে আমরা তো আসলে এই ধরনের কোনো আদেশ দেইনি, তো উনি কিসের ভিত্তিতে এই নিউজটা করলেন সে বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন। আচ্ছা, শহীদ মুগ্ধের পরিবার এর আগেও আমাদের কাছে এসেছিলেন, আলোচনা করেছেন, তারা সব বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। আজকে তারা এসেছেন, ইতিমধ্যে গেটে প্রবেশ করেছেন, আমরা জানতে পেরেছি। তারা আনুষ্ঠানিকভাবে আজকে অভিযোগ দাখিল করবেন এবং আমরা যেহেতু গতানুগতিকভাবে যখন কোনো শহীদ পরিবার, ভিকটিম পরিবার এসে কোনো অভিযোগ দায়ের করেন তখন তারাই ব্রিফটা করেন এবং মুগ্ধ যেহেতু খুবই আলোচিত একটা ঘটনার সাথে সময় শহীদ হয়েছে, সেজন্য তারা অভিযোগটা ফর্মালি কিছুক্ষণের মধ্যেই জমা দিবেন। জমা দেওয়ার পরে তারা ব্রিফিং করবেন, আপনারা তাদের বক্তব্য গ্রহণ করতে পারবেন।
মোবাইল অপারেটরদের সহায়তা মানে কি কি কাজে লাগতে পারে?
কি কি কাজে লাগবে এটা তো আমরা আপনাদের এখন বলবো না, এটা তদন্তের মধ্য দিয়ে প্রমাণিত হবে। আপনারা জানেন যে এই আধুনিক যুগ, সেই যুগে আমাদের ডিজিটাল এভিডেন্স অসম্ভব গুরুত্বপূর্ণ বিষয়। সে কারণে ডিজিটাল এভিডেন্স যেগুলো অটোমেটিক্যালি যাতে ডিলিট না হয় এবং এই ব্যাপারে আমাদের ফরেন্সিক করার জন্য, তদন্ত করার জন্য আমাদেরকে যাতে ফ্রি অ্যাক্সেসটা দেয়, আইনে আমাদের সেই সুযোগ আছে। তারপরেও আমরা কোর্টের আদেশ নিয়েছি যাতে করে কারোর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি তৈরি না হয় এবং এটা প্রপারলি যাতে আমরা করতে পারি সেজন্য কোর্টে এটা আদেশ দিয়েছে।
এনটিআরসি এবং বিটিআরসি আসলে কোন কোন তথ্যগুলো সংরক্ষণ করবে, মানে ওভারঅল
যা কিছু আছে সবকিছু এগুলো,
ওই সময়কালে যা কিছু আছে।
হ্যাঁ, যা কিছু আছে এগুলো যাতে সংরক্ষিত রাখা হয়, কারণ ইতিহাসের প্রয়োজন এটা প্রয়োজন হবে এবং বিচারের প্রয়োজনও এটা প্রয়োজন হবে।
এটা কি সকল ডিজিটাল তথ্য বলতে পারি আমরা?
আপনারা আজকের এই আদেশের পরে যে কোনো অফিসে কি ডকুমেন্টেশন কোনো যা কিছু আছে সেগুলো চাইলে তারা দিতে কি বাধ্য থাকবে, এবং সবকিছু কি চাইলে আপনারা নিতে পারবেন?
সব ধরনের ডিজিটাল তথ্য?
সেই আদেশটা কি আজকে পেয়েছেন? বিষয়টা এরকম?
তা আদেশ ছাড়াই।
আমরা কিন্তু আমাদের আইনে আদেশ ছাড়াই আমাদের তদন্ত সংস্থা এটা পারেন, এরপরেও আদালত এটা আদেশ দিয়েছেন। আমাদের তদন্ত সংস্থা যে কোনো অথরিটির, যে কোনো ব্যক্তিকে ডাকতে পারবে, যে কোনো অথরিটিকে ডাকতে পারবে, যে কোনো ডকুমেন্ট সিজ করতে পারে, ডকুমেন্ট চাইতে পারবে, দেখতে পারবে, সব ক্ষমতা কিন্তু এই আইনে দেওয়া আছে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে। তো সেটাকে আমরা আরেকটু লিগ্যাল একটা প্রোটেকশন দেওয়ার জন্য আদালতের কাছ থেকেও একটা আদেশ নিয়েছি, যেটা আমরা এমনিও পারতাম, তারপরেও আদালতের আদেশের কারণে আমরা এটা যাতে প্রপারলি করতে পারি, কারণ কেউ যাতে না মনে করেন যে আমার উপরে মানে এমনভাবে এটা করা হচ্ছে, হস্তক্ষেপ করা হচ্ছে, এটা যাতে মনে করতে না পারে, সেজন্য আদালতের নির্দেশটা নেওয়া হয়েছে।